ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা কে কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা ভালো থাকুন, আমার ভিডিও পাশে থাকুন, দেখতে থাকুন। আজকে ভিডিও বানানোর কিচেনে প্রচণ্ড দুপুরবেলায় প্রচণ্ড ব্যস্ত, মানে বিজি ছিলাম, কাস্টমার প্রচণ্ড ছিল। এখন বাজে সাড়ে তিনটা, সাড়ে তিনটাতে একটু কাস্টমার কম ছিল, তাই জন্য সব এলোমেলো পড়ে আছে, তাই জন্য একটু করে ভিডিও করে আপনাদেরকে দেখালাম, আপনারা যেরকম বুঝতে পারেন কেন ভালো ভিডিও নিতে হয়। এরকম এই ছেলে কাজ করছে, তা মাইনাস বানাচ্ছে, এই এই ক্যাশ কাউন্টারে কাজ করে মেয়েটি খেতে এসেছে, চাল নিয়ে খাচ্ছে, সেটাতে আমি একটু দেখালাম না। আর খাওয়া দাওয়া আমাদের ভালোভাবে হয়, প্রত্যেকদিন বলতে পারো চিকেন সব কিছু খেতে পারো, কোনো অসুবিধা নেই। আর খাওয়া দাওয়া না, কারণ আমাদের যদি কোনো দিন ননভেজ ভালো না লাগে তখন ডাল ফাল বানিয়ে নিই না। শরীর অতিরিক্ত ডাউন থাকলে, গরম থাকলে শরীর প্রত্যেকদিন তো খাওয়া যায় না, সেজন্য তা আমাদের হিসাবে খাবার বানানো হয়। এ উড়িষ্যা ছেলে ওয়াশিংয়ে কাজ করছে, কাকু বললে চলে, বয়সের লোক, ফ্যামিলিওয়ালা, ঠিক আছে। এইটা জল ফল বসিয়েছি, হেল্পার রেস্টে চলে গেছে। রাইসটা ফ্রায়েড রাইস রাইস বয়েল হবে কমসে কম আজকে গেছে পঁচিশ কিলো রাইস ফ্রায়েড রাইস দুপুরবেলায় গেছে। আর হচ্ছে মানে এত টাইট হয়ে গেছে, একটু বসে পড়ছি, বসে পড়ে একটু ভিডিও করছি, বুঝতে পারলেন। আর আপনারা কমসে কম পাশে থাকবেন ভিডিওগুলো দেখতে। আপনারা যদি ভিডিও ভালো লাগে থাকে আর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখছেন। আপনারা দেখছি একটা লাইকও করে না, দেখছেন লাইক করে করে দিলে কি হয়, একটু কমেন্টও করতে পারেন, ঠিক আছে। এই জল তো বসানো হয়েছে বলছি, এখন গরম হয়নি, গরম হওয়ার পরে রাইসটা ঢেলে দেবো, মানে চালটা ঢেলে দেবো, তারপরে আর টাইম লাগবে কমসে কম এক ঘন্টা মতো। দেখছেন কত নোংরা হয়ে পড়ে আছে, সাফ করার লোক নেই এখন। রেস্টুরেন্টে এটা বাটার গ্রেভি যেন পেস্ট করে ফেলে আছি, পেঁয়াজ আর টমাটোর কাজু ফাজু দিয়ে গরম মশলা দিয়ে শর্ট করে রেখেছি, পেস্ট করে বাটার গ্রেভি বানাতে হবে। এটা মাইনাস বানাচ্ছে, এটা নুডলস ফুডলস শেষ হয়ে গেছে। আবার রেখেছিলাম, আমি বলেছিলাম বসে ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছেন বসে একটু ভিডিও বানিয়ে নিলাম আপনাদের দেখার জন্য। মানে অত টাইট হয়ে গেছে, একটু বসে বসে সকাল এগারোটা থেকে এসে দাঁড়ায়নি। বিরিয়ানি ফিরিয়ানি অর্ডার ছিল, বুকিং অর্ডার ছিল সব, আবার মালাইকারি, প্রনস মালাইকারি, টাইগার প্রনসের ছিল, সব বানিয়ে, আর অনেক লাইন অর্ডার ছিল, সেটা পুরো টাইট অর্ডার বসে বসে একটু দেখতে পাচ্ছেন ভিডিও বানিয়েছি। বাই বাই। আর একটা।